কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো আজকে আমি ফাইনালি চলে এসেছি কি করতে, তোমরা তো বুঝতেই পেরেছো। আমি চলে এসেছি ঘরের দেওয়ালে জল দিতে, আর হচ্ছে গিয়ে একটুখানি মাথায় শ্যাম্পু করবো, স্নান করব, ঠিক আছে? তো চলো আমি এখন স্নান করব। এসেছিলাম ঘরের দেওয়ালে জল দিতে, তো দেওয়ালে জল দিতে দিতে পুরো ভিজে গেছি অলরেডি। তার জন্য দেখো মাথায় চুল টুল সব ভেজা। আর এখন করে নেবো শ্যাম্পু। মোটামুটি দেওয়ালে আমি বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। দেখো আমি পুরো টোটাল ভেজা, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো পুরো ভিজে গেছি আমি, পুরো ভিজে মানে ভিজে। আর বেশি ভিজেছি, আমার পিছনে একটা লোক আছে, ওই লোকটা আমাকে ছাড়ো না, ছাড়ো নাকি বাবা, আমার পিছনে পিছনে এই যে বদমাশিগুলো করে না, এগুলো রাগ ওঠে। এই মাথা আমাকে সরকারি দাও তো, স্নান যখন করবো ভালো করেই করবো। সরো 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 সরো। তো দেখো বন্ধুরা আমি এখন কি মজা, মজাই মজা।
ধুয়ে না, ভিডিও ভালো, ভিডিও ধুয়ে না ভালো করে জায়গাটা।
হ্যাঁ হেভি লাগছে, কি ঠান্ডা ঠান্ডা কুল কুল, কি মজা মজা। এ আমার শাড়িটার থেকে রং উঠছে।
তাহলে ই করে নাও, ই করে নাও,
আমি আর বলছি কি যে রংটা কোথা দিয়ে আসছে। ইয়ে মা, নতুন শাড়ি পরে কখনো কেউ ভেজে? আমি ভিজে গেছি অলরেডি, তার জন্য দেখো শাড়ি দিয়ে পুরো রং ধুয়ে ধুয়ে যাচ্ছে। এ মা, তো চলো না পাইপ না, আমি মাথায় শ্যাম্পুটা দিই।
দাও, পাইপ দাও।
দাঁড়াও চুলটা ভিজাতে হবে। এখন মাথায় দেবো শ্যাম্পু। তো চলো না পাইপ নাও, পাইপটা নাও, আমি শ্যাম্পুটা করে দিই তারপরে। চুলগুলো পুরো আঠা আঠা হয়ে গেছে আমার দুজনে গরমে গরমে একদম। কিন্তু আমার শাড়িটার রং উঠছে কেন এইভাবে? দেখো পুরো রঙে ভরে গেছে জায়গাটা।
নতুন শাড়ি ওরকমই হয়।
সেটাই তো দেখছি, চুলও উঠছে সেই। তো কেমন লাগে বলো গরমের দিনে স্নান করতে, কি যে মজা, এর থেকে মজা আর কিছু নেই। দেখ আমার মাথায় শ্যাম্পু করছে আর উপর থেকে জল দিচ্ছে আমার। নিজে তো স্নান করতে পারছে না, তাই সহ্য হচ্ছে না না আমাকে। দেখো কি সুন্দর ফেনা উঠছে।
Hi hello hello hello, আমার মাথার উপরে জল দেবা একটু। দেখো স্নান করতে কি মজা, ওরে মজা, উরি বাবা। দাঁড়াও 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 দাঁড়াও, দেওয়ালের বালিগুলো আমার গায়ে আসছে না।
তো মাঝখানে আছে।
দাও, উরি দেখ কানে জল দিয়ে দিল।
সেই মজা না ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে
সেই মজা, সেই মজা।
পাগল হয়ে গেল।
আমি পাগল কেন গো?
ও
এই কানে জল, কানে জল যাবে। আর দিও না, আমি একটু আবার একটু মন মতন শ্যাম্পু করে নিই, তারপর আবার দেবে। হ্যাঁ
আর শ্যাম্পু করতে হবে না, কত শ্যাম্পু করবে আবার?
হ্যাঁ, গরমের দিনে তো সেই মজা না।
আর করতে হবে না শ্যাম্পু, চলো মাথা ধুয়ে ফেলো, আর শ্যাম্পু করার দরকার নেই আর।
দাও জল দাও, জল দাও, জল দাও, জল দাও। বাবা, আমার কানের মধ্যে জল ঢুকে গেছে।
যা হয়েছে হয়েছে
দম বন্ধ হয়ে যায়, নাক মুখের মধ্যে জল ঢেলে দেয় একেবারে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। বাবা।